খুলনা জেলা শহরে গণ অধিকার পরিষদের আয়োজনে বিক্ষোভ মিছিল ও জাতীয় পার্টি অফিস ভাঙচুর, শক্ত অবস্থানে জেলা পুলিশ। খুলনা থেকে রাজীব হাওলাদারের তথ্য ও চিত্রে বিস্তারিত। খুলনা সদর থানাধীন ফেরিঘাট মোড় সহ খুলনা জেলা শহরের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদের উদ্যোগে। এ সময় ভাঙচুর করা হয়েছে জাতীয় পার্টি অফিস এবং রাস্তায় আগুন জ্বালিয়ে জেলা শহরে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের ওপর হামলাকারীদের বিচার ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং জাতীয় পার্টি সহ 14 দলের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ খুলনা মহানগর সভাপতি জিএম আজিজুল ইসলাম, খুলনা জেলা গণ অধিকার পরিষদের সভাপতি খান আলামিন, সাধারণ সম্পাদক আকাশ শিকদার, সাধারণ সম্পাদক এস কে রাশেদ, যুব অধিকার পরিষদ খুলনা মহানগর সভাপতি তাজুল ইসলাম সহ উল্লেখযোগ্য নেতৃবৃন্দ। উক্ত বিক্ষোভ মিছিল ফেরিঘাটে সংক্ষিপ্ত বক্তব্য রেখে ফেরিঘাট মোড় থেকে ডাকবাংলো গিয়ে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে এবং পরবর্তীতে মিছিলটি আবার ফেরিঘাট এসে সমাপ্ত ঘোষণা করা হয়। এ সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীগণ শহরের বিভিন্ন স্থানে আগুন জ্বালিয়ে সড়কে যান চলাচল বন্ধ করে দেয়। এতে দীর্ঘক্ষণ ধরে যান চলাচল বন্ধ থাকে, ছড়িয়ে পড়ে জনমনে আতঙ্ক। স্থানীয়রা জানিয়েছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল চলাকালীন অবস্থায় জাতীয় পার্টি অফিস ভাঙচুর করে অফিসে থাকা সকল মালামাল লুটপাট করে নিয়ে যায় এবং অফিসের লোহার দরজা জানালা খুলে ভাঙারি দোকানে বিক্রি করেছে গণ অধিকার পরিষদ। উল্লেখিত বিষয়ে গণ অধিকার পরিষদের খুলনা মহানগর সভাপতি জিএম আজিজুল ইসলামকে মুঠোফোনে একাধিকবার ফোন করলে তিনি ফোন রিসিভ করেননি, এই জন্য সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয়নি। পুলিশের সহযোগিতায় যানজট স্বাভাবিক হলেও আতঙ্ক কমেনি জেলা শহরে। খুলনা সদর থানার অফিসার ইনচার্জ দৈনিক যায়যায় বেলাকে জানিয়েছেন, পরিস্থিতি বর্তমানে শান্ত রয়েছে, তবে অফিস ভাঙচুরের বিষয়ে এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পায়নি। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। লাইক, শেয়ার, ফলো দিয়ে সাথে থাকুন। দৈনিক যায়যায় বেলা।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।